সম্মানীয় দর্শক বন্ধুগণ, দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমে কেন্দ্র সরকারের budget পেশ হলো আজ। আজ কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন budget পেশ করলেন। সেই budget পেশ করার পর কোন কোন জিনিসের দাম বাড়লো এবং কোন কোন জিনিসের দাম কমলো, সেই তালিকা আপনাদের এক নজরে এই ভিডিওতে আমি দেখাবো। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন এক নজরে কোন কোন জিনিসের দাম বাড়লো এবং কমলো।
Union budget two thousand twenty five twenty six, mobile থেকে ওষুধ, কোন কোন জিনিসের দাম কমলো বাজেটে, কিসের দাম বাড়লো, চলুন সরাসরি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বলা হচ্ছে, এবারের বাজেটে একাধিক সেক্টর নিয়ে সাধারণ মানুষের প্রত্যাশা ছিল অনেক। আয়করে ছাড় দেওয়া হবে কিনা সেদিকেও ছিল নজর। সেই আয়করে বারো লক্ষ টাকা পর্যন্ত ছাড়ের কথা ঘোষণা করেছেন নির্মলা সীতারামন। সেই সঙ্গে বেশ কিছু নতুন স্কিমের কথা ঘোষণা করা হয়েছে বাজেটে। জীবনদায়ী ওষুধের ক্ষেত্রে শুল্ক মকুব করা হয়েছে। ক্ষুদ্র ব্যবসা, পর্যটন সহ বেশ কিছু সেক্টরে উৎসাহ দিচ্ছে কেন্দ্র। এদিন বাজেটের শুরুতেই কৃষিক্ষেত্রের কথা উল্লেখ করেছেন নির্মলা সীতারামন। অর্থনীতির প্রথম ইঞ্জিন বলে উল্লেখ করেছেন তিনি। এমএসএমইর ক্ষেত্রেও বিশেষ স্কিমের ঘোষণা করেছেন। বাজেটের প্রস্তাব অনুসারে একাধিক পণ্যের দাম কমতে চলেছে, যে যা সাধারণ মানুষের অত্যন্ত প্রয়োজনীয়। এবার চলুন দেখিয়ে দিই কোন কোন জিনিসের দাম কমলো। সেই তালিকায় রয়েছে mobile, L E D T V, electric car, দেশে তৈরি কাপড়, ছত্রিশটি জীবনদায়ী ওষুধ, বরফজাত মাছ, মেডিকেল সরঞ্জাম, ইভি ব্যাটারি, চামড়ার জিনিস। এবং budget অনুযায়ী কোন কোন জিনিসের দাম বাড়লো সেগুলি হচ্ছে স্মার্ট মিটার, সোলার সেল, বিদেশি জুতো, বিদেশি আলো, বিদেশ থেকে আনা জলযান, এছাড়া ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেল, বিদেশি মোটরসাইকেল, এই সব জিনিসের দাম বাড়লো। ধন্যবাদ।